এই দেখেন, আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে জাস্ট আপনাকে কেউ কল দিছে, আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারাতে আপনি কলটা রিসিভ করতে পারবেন, কল মিউট করে দিতে পারবেন। এটা ডিসপ্লেটা আপনার পুরোপুরি যদি ভিজেও যায় ভাই, আপনার হাতও যদি ভিজে যায়, এটা কিন্তু আপনার পারফেক্টলি কাজ করবে। এটা কিন্তু আপনি একদম পরীক্ষিত।
হুম
সব থেকে ইম্পর্টেন্ট যেটা, কোম্পানি এটাতে কিন্তু আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, চার বছরের ভাইয়া।
চার বছরের।
এটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে for the first time Realme দিচ্ছে। যারা রিয়েলমি সি সিক্সটি সেভেনটা কিনবেন তাদের জন্য কিন্তু বাংলাদেশের সেরা সেরা অফারগুলো আমরাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে আপনার অ্যাপেল সেকেন্ড জেনের এয়ারপড অথবা হচ্ছে নোকিয়া একশো পাঁচ মডেলের বাটন ফোন, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরও গিফট আছে, লেনোভো নিকব্যান্ড ইয়ারবাড, তারপর হচ্ছে আপনার ওয়ালেট, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার মিনি স্পিকার। এই পাঁচটা আইটেম থেকে আরও যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নেওয়ার সুযোগ, সাথে কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম। এর পাশাপাশি কুপন অফার, পাঁচ থেকে সাতটা এক্সেসরিজ আপনার মনে করেন যে এক্সট্রা পেয়ে যাবেন। কুপনের মাধ্যমে আপনার পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তারপরে ভাই আপনার স্বপ্নের বাইকটা কিন্তু ভাই, এটা কিন্তু আমারও স্বপ্ন, স্বপ্নের বাইকটা কিন্তু আপনি নিশ্চিত রিয়েলমি ফোন কেনার সাথে সাথে কিন্তু পাওয়ার সুযোগ থাকতে, বাইক, ফ্রিজ, তারপর হচ্ছে টেলিভিশন, মাইক্রো ওভেন এবং হচ্ছে ফোনের সাথে ফোন জেতার সুযোগ এবং ইন্টারনেট ডাটা বান্ডেল অফার। এখান থেকে আপনি এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে যে কোনো কিছু আপনি নিশ্চিত পেয়ে যাবেন ভাই,
ওকে, আচ্ছা, ঈদের আজ অফারটা এটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে যে কোনো একটা পাবেন, আর এখান থেকে যেগুলো বলা হয়েছে সেগুলো তো নিশ্চিত থাকবেই।
এগুলো নিশ্চিত ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ঈদের আগে রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি রয়েছি রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। এখানে রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে ভিউয়ার্স থাকবে আকর্ষণীয় গিফট অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি ঈদের সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ। সহজে আসবেন মিরপুর শপিং সেন্টারে, যখন আপনারা এসকেলেটর দিয়ে ছয়তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরেই কিন্তু এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাইয়া ভিউয়ার্সদেরকে আপনার ফোন দেখানোর আগে ভিউয়ার্সদেরকে বলে নেই, ঈদে কিন্তু রিয়েলমির ফোন কিনলে ভাই আপনি পেয়ে যেতে পারেন এই যে এই হলুদ রঙের এই টকটকে গাড়িটা, কিন্তু এটা কিন্তু সুজুকি জিক্সার।
ওকে,
যাদের ভাইয়া বাইক চালানোর স্বপ্ন ভাই, তাদের স্বপ্ন পূরণ করবে কিন্তু এবার রিয়েলমি।
এবং বাইকের সাথে কিন্তু আমাদের ফ্রিজ অফার আছে, তারপরে হচ্ছে আপনার টিভি আছে, মাইক্রো ওভেন আছে, তারপরে হচ্ছে আপনার buy one get one phone পেতে পারেন, অথবা ইন্টারনেট ডাটা বান্ডেল অফার। ঈদুল আজহা উপলক্ষে পারচেস করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন মানে আপনার স্বপ্নের বাইক জেতার সুযোগ, ফ্রিজ, টিভি, তারপরে মাইক্রো ওভেন, ফোনের সাথে ফোন, অথবা হচ্ছে internet data bundle offer. So আজকের কোন কোন মডেল কিনলে আপনি কি কি অফারগুলো পাবেন সব কিছু জানতে হলে কিন্তু একদম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো আমাদের আজকের হচ্ছে একদম নতুন যে মডেলটা আছে, অনেকগুলো কিন্তু নতুন মডেল আসছে, তারপরেও আমাদের লো বাজেটের যে নতুন মডেলটা আছে ওইটা দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে আমাদের realme note fifty. so ভাইয়া এটা কিন্তু খুবই পপুলার একটা ডিভাইস।
Realme Note fifty, হ্যাঁ,
আপনি যদি চিন্তা করেন যে মার্কেটে এই বাজেটের মধ্যে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, এটা কিন্তু কোনো ব্র্যান্ডের ফোনে নাই। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, কোম্পানি এটাতে কিন্তু আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, চার বছরের ভাইয়া।
চার বছরের,
এটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে for the first time Realme দিচ্ছে, যেটাতে আপনি চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। চার বছরের মধ্যে যদি ফোনটা কখনো ল্যাগ করে, স্লো করে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে টোটালি ফ্রি সার্ভিস করে দিবে।
হুম হুম
এবং এক বছরের parts replacement guarantee, seven days replacement guarantee. এটা কিন্তু আপনার দুই দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আরও একটা হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার থাকবে,
দুইটা কালারই খুবই চমৎকার।
ব্লু কালার, হ্যাঁ।
আর এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার জিবির সাথে আপনি আরও ভার্চুয়াল চার জিবি র্যাম অ্যাড করতে পারেন, মানে টোটাল আট জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। প্রাইসটা হচ্ছে মাত্র আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে বেস্ট ভেরিয়েন্ট, চার জিবি প্লাস চার জিবি টোটাল আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। মানে এত এত কনফিগারেশন সহ এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। আর আমাদের শপ থেকে যারা রিয়েলমি নোট ফিফটিটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু ভাইয়া রয়েছে হিউজ গিফট অফার। দেখেন লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড আছে, তারপরে হচ্ছে আপনার একটা মিনি স্পিকার আছে, তারপরে হচ্ছে আপনার ইয়ারবাডস আছে, ওয়ালেট আছে, ফোন ওয়ালেট, এর পাশাপাশি হচ্ছে আপনার স্মার্ট ব্রেসলেট আছে। এখান থেকে আপনি যে কোনো আইটেমের এই পাঁচটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু ভাইয়া নিশ্চিতভাবে একটা হচ্ছে আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন পেয়ে যাবেন, এটা কিন্তু কনফার্ম পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আরও cover, glass, headphone, O T G cable, মানে পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ কনফার্ম পেয়ে যাবেন। তারপরে কিন্তু থাকতেছে আমাদের শপের তরফ থেকে কুপন অফার। কুপনের মধ্যে আপনি পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ। এছাড়াও কিন্তু যেটা হচ্ছে আকর্ষণীয় অফার, সেটা কিন্তু বাইক জেতার সুযোগ ভাই। প্রত্যেকটা ফোন পারচেস করার সাথে সাথে আপনারা কিন্তু রিয়েলমি ফোন পারচেস করলে যে বাইক জেতার সুযোগ, এটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন আমাদের শপ থেকে।
ওকে, তো আমরা প্রথমে কিন্তু একেবারে বাজেট কিলার একটা ফোন দেখে নিলাম, এটা হচ্ছে Realme Note fifty।
Note fifty.
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের রিয়েলমির আরও একটা device, Realme C fifty one.
C fifty one,
Fifty ওয়ানটা কিন্তু ভাইয়া মার্কেটে খুব পপুলার ডিভাইস, কারণ এটার ক্যামেরার জন্য। এটার ক্যামেরা হচ্ছে আপনার এই বাজেটের মধ্যে ব্যাকে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, প্লাস থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার।
কি বলেন, থার্টি Three watt
যে thirty three ওয়াটের ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না যে এই বাজেটের মধ্যে মোবাইল ইন্ডাস্ট্রিতে আদার্স কোনো ব্র্যান্ড আপনাকে মাত্র, আমি প্রাইসটা বলে দিই, মাত্র তেরো হাজার টাকাতে তেত্রিশ ওয়াটের চার্জার কোনো ব্র্যান্ডের ফোনে নেই।
বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনি তার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ইভেন এটার ক্যামেরা সেকশন পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আছে। আর এটার এটার চার জিবি চৌষট্টি জিবি, চারের সাথে আরও চার জিবি বাড়াইতে পারবেন, চৌষট্টি জিবি স্টোরেজ। প্রাইসটা হচ্ছে ওনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটা যারা আমাদের থেকে পারচেস করবেন, দেখেন এই পাঁচটা item, Lenovo neckband, speaker, earbuds, wallet, smart bracelet, এই পাঁচটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে
সাথে কিন্তু আপনার স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন থাকবে, কুপন অফার থাকবে, তারপর হচ্ছে আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ কনফার্ম থাকবে।
ওকে
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা রিয়েলমির ইতিহাসে খুবই কম বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে realme c sixty three. কারণ এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে ফোন চালানোর সুযোগ, যেটাকে আপনার এআই গেস্টার কন্ট্রোলার বলে। ভাই একটু কাছে নিয়ে আসেন, আমি ভিউয়ার্সদেরকে দেখাই এটা কিভাবে কাজ করে। এই দেখেন, আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে জাস্ট আপনাকে কেউ কল দিছে, আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারাতে আপনি কলটা রিসিভ করতে পারবেন, কল মিউট করে দিতে পারবেন। এবং আপনি যদি কোনো আপনার শর্টস ভিডিও বা রিলস ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনি স্লাইড করে আপনি ভিডিওটা মুভ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু আপনার দেখেন ডিসপ্লেটা, আপনি নর্মালি যে আপনি এখন যে ফোনটা চালান, এটা কিন্তু আপনার হাত ভেজা থাকলে বা আপনার ডিসপ্লের উপরে পানি পড়লে কিন্তু কাজ করে না, কিন্তু এটার ক্ষেত্রে দেখেন এটা ডিসপ্লেটা আপনার পুরোপুরি যদি ভিজেও যায় ভাই, আপনার হাতও যদি ভিজে যায়, এটা কিন্তু আপনার পারফেক্টলি কাজ করবে। এটা কিন্তু আপনি একদম পরীক্ষিত, নিশ্চিত।
হুম হুম মানে ভেজা থাকলেও কাজ করবে।
ভেজা থাকলেও আপনার হাত ভেজা প্লাস আপনার ডিভাইস ভেজা থাকলেও নিশ্চিতভাবে কাজ করবে।
ওকে
যেটা হচ্ছে রেইনি ওয়াটার টাচ ডিসপ্লে। পাশাপাশি এটাতে হচ্ছে আপনার এই বাজেটের মধ্যে সর্বোচ্চ চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আপনি জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। এর পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ডাইনামিক আইল্যান্ড আছে, এটাতেও বরাবর আপনার ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাচ্ছেন টু পয়েন্ট জিরো, যেটা আগের আগে আমাদের অনেকগুলো মডেল ছিল, ভেরিয়েন্ট ছিল আপনার ডাইনামিক আইল্যান্ড বা মিনি ক্যাপ ছিল টু পয়েন্ট ওয়ান, বাট এটাতে আপনার টু পয়েন্ট জিরো পাচ্ছেন। এবং এটার ডিজাইনটা যদি দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার ভেগান লেদার ডিজাইন, আর একটা হচ্ছে আপনার গ্লাস ডিজাইন।
হুম গ্লসি, হ্যাঁ
দুইটা দুইটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং দুইটার এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্টও অ্যাভেলেবেল। আর এটাতে কিন্তু আপনার ভেরিয়েন্টটা হচ্ছে আপনার ছয় জিবি প্লাস ছয় জিবি, টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। প্রাইসটা হচ্ছে ওনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র সতেরো হাজার টাকায় এত চমৎকার একটা ডিভাইস কিন্তু শুধুমাত্র উইনসাম মোবাইলে পেয়ে যাচ্ছেন। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটার আট জিবি প্লাস আট জিবি মানে ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে উনিশ হাজার টাকায় পাচ্ছেন আপনি কমপ্লিটলি আট জিবি র্যাম, আর হচ্ছে আপনি সতেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম
আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু চমৎকার অফার দিয়ে দেবো আজকে। এটার সাথে আপনি একটা লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড কনফার্ম নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কনফার্ম। এছাড়াও আরও একটা গিফট থাকবে, যেটা হচ্ছে আপনার মিনি স্পিকার অথবা হচ্ছে ওয়ালেট, আপনি এখান থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। মানে এই ফোনটা কিনলে আপনি রিয়েলমি সি সিক্সটি থ্রিটা কিনলে আপনি টোটালি দুইটা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন, টোটাল পাঁচটা আইটেম থেকে। দেখেন স্মার্ট ওয়াচ আছে, তারপর হচ্ছে স্পিকার আছে, ওয়ালেট আছে, ইয়ারবাডস আছে, লেনোভো আছে। এখান থেকে আপনি যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, সাথে আবার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম, আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি পাবেন। এরপর হচ্ছে আপনার কুপন অফার, এর পাশাপাশি হচ্ছে আপনার বাইক জেতার সুযোগ ভাই, এটা কিন্তু কেউই মিস করবে না, যারা আমাদের কাছে আসবেন অবশ্যই কিন্তু এটা নিশ্চিতভাবে আপনি বাইক জেতার সুযোগ পেয়ে যাবেন।
ওকে ওকে তো তানভীর ভাই, রিয়েলমির এই ফোনগুলো তো অনেক জায়গাতেই পাওয়া যায়, তো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম থেকে না কিনলে তো ভাই এটার আপনার ফোন কিনলে তো ফোন আপনার শেষ হয়ে যায় না ভাই, কোম্পানি থেকে সার্ভিস নিতে হয়। কোম্পানি এটাতে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, চার বছরের মধ্যে যদি ফোনটা কখনো স্লো করে, হ্যাং করে, ল্যাগ করে, আপনি লোকাল দোকানদারদের কাছ থেকে কিনলে ওরা তো আর আপনাকে সার্ভিস দেবে না ভাই, কিন্তু কোম্পানি আপনার কাছে বদ্ধপরিকর, আপনি যতদিন পর্যন্ত রিয়েলমি ডিভাইস আপনার হাতে থাকবে ততদিন পর্যন্ত কোম্পানি আপনার সাথে থাকবে, কোম্পানি আপনাকে সার্ভিস দিবে। That's why আপনি রিয়েলমির ফোনগুলো আপনি আপনার রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে পারচেস করতে হবে এবং ভালো প্রোডাক্ট আপনার হাতে পাবেন। তো এরপরে দেখা হচ্ছে আমাদের রিয়েলমির আরও একটা নতুন ডিভাইস। এটা কিন্তু ভাই ডিজাইনটাই ভাই একটা ফ্ল্যাগশিপ টাইপের ডিজাইন।
হুম হুম
আপনি যারা হচ্ছে একটু দামি ফোনগুলো দেখে বা দামি দামি ফোনগুলো ইউজ করছে বা দেখছে তাদের তারা দেখলে বুঝতে পারবে যেটা ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট, এবং এটার ডিজাইনটা হচ্ছে আপনার একটা ফ্ল্যাগশিপ টাইপের ডিজাইন, যেটা হচ্ছে আপনার স্যামসাংয়ের অনেক দামি সিরিজের ফোনগুলোতে এরকম ডিজাইন থাকে।
হুম হুম
সো এটা কিন্তু আপনি এই ডিজাইনের আমাদের রিয়েলমি সি সিক্সটি ফাইভেও পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এটাতে কিন্তু আপনার হাতের ইশারায় চল্লিশ সেন্টিমিটার দূর থেকে এই ফোনটাও আপনি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাতে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং এই ফোনটিতেও আপনার ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। মার্কেটে কিন্তু ইন্ডাস্ট্রিতে এই ফার্স্ট টাইম যে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোন বিশ হাজার টাকা বাজেটের মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার শুধুমাত্র রিয়েলমি প্রোভাইড করতেছে, আদার্স আর কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
রিয়েলমিতে আপনি সর্বফার্স্ট আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। আর এটার কিন্তু আপনার হাতের ইশারায় চালাতে পারবেন চল্লিশ সেন্টিমিটার দূর থেকে, এবং রেনি ওয়াটার টাচ ডিসপ্লে আছে, যেটা হচ্ছে আপনি ডিসপ্লের উপরে পানি পড়লে বা আপনার হাত ভেজা থাকলেও ডিসপ্লেটা আপনি স্মুথলি চালাইতে পারবেন। এর পাশাপাশি এটাতে আপনার চমৎকার একটা ফিচার আছে ভাইয়া, যেটা হচ্ছে আমরা যখন কোনো কিউআর কোড স্ক্যান করি, সেটা হচ্ছে নর্মালি আমাদের স্ক্যানারটা ফোনে ওপেন করতে হয়, দেন স্ক্যান করতে হয়। বাট আপনি যে কোনো দোকানে যাবেন, যে কোনো বারকোড স্ক্যান করার ক্ষেত্রে জাস্ট পেছনে আপনার ফোনটা বন্ধ থাকা অবস্থায় পেছনে দুইটা টাচ করবেন, এটা আপনার ডিরেক্ট কিউআর কোড স্ক্যান করে ফোন আপনার দেখাই দিবে যে কি স্ক্যান করতেছেন। এর জন্য কিন্তু আপনার কোনো প্রকার ক্যামেরা ওপেন করতে হবে না, কোনো প্রকার স্ক্যানার ওপেন করতে হবে না। ফর the first time কিন্তু রিয়েলমি এটাই মানে প্রোভাইড করতেছে, আদার্স কোনো ব্র্যান্ড দিচ্ছে না। আর এটার কিন্তু আপনার দুই দুইটা ভেরিয়েন্টে হয়, এবং এটাতে হচ্ছে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে। চার বছরের, ভাই একটু দেখাই দেন কাস্টমারকে দেখে, এটা আপনার চার বছরের স্মুথনেস গ্যারান্টি, যেটা হচ্ছে টিইউভি এসইউডি দ্বারা সার্টিফাইড, যেটা হচ্ছে টিইউভি একটা জার্মান সংস্থা, যারা হচ্ছে আপনার প্রত্যেকটা ফোন কতদিন পর্যন্ত চালাইতে পারবেন আপনার এটা টেস্ট করে একটা হচ্ছে আপনার সার্টিফিকেশন দেয়।
হুম হুম এই যে
সো এই ফোনটা আপনার চার বছর চালানোর সক্ষমতা আছে বিধায় কিন্তু এটাতে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি সার্টিফিকেশন আপনার টিইউভি এসইউডি দিয়ে দিছে। সো এটার প্রাইসটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবির সাথে আরও আট জিবি র্যাম বাড়াইতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার ওনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র বিশ হাজার টাকাতে আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন। আর এটা আরও একটা ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা হচ্ছে ওনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র তেইশ হাজার টাকায়। রিয়েলমি ফোন কিনলে কিন্তু ভাইয়া রিয়েলমি আপনার ফোন কেনার সাথে সাথে নোকিয়া একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন পেয়ে যাবেন, অথবা হচ্ছে আপনি অ্যাপেল সেকেন্ড জেনারেশনের একটা ইয়ারপড পেয়ে যাবেন, যেটা দুবাই এডিশনের। এটা কিন্তু কোনো কপি মাল না, একদম অরিজিনাল। আপনার ইয়েটা দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
এই দুটো যে কোনো একটা নিতে পারবে।
আর যারা আপনার এই দুইটা থেকে নিতে চান না, তারা কিন্তু যে দেখেন লেনোভো আছে, তারপরে ইয়ারবাডস আছে, তারপরে ওয়ালেট আছে, স্মার্ট ওয়াচ আছে, ব্লুটুথ স্পিকার আছে, এই পাঁচটা থেকে যে কোনো তিনটা আইটেম পছন্দ করে নিতে পারবে।
ওকে ওকে আচ্ছা,
এবং সাথে কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার কুপন অফার পাবেন, এর পাশাপাশি পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ পাবেন।
এটাও থাকবে।
লাস্ট অপশন হিসাবে কিন্তু আপনার বাইক জেতার সুযোগ, এটা কিন্তু সবাই পেয়ে যাবেন, প্রত্যেকটা কাস্টমারই পেয়ে যাবেন।
ওকে আচ্ছা আচ্ছা, তো এই অফারগুলো কেউ যদি ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, মানে ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার অর্ডার করবে তারাও কি ফোনের সাথে গিফটগুলো পাবে?
এটা ভাইয়া সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনগুলো পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনি গিফট সহকারে ফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটার মধ্যে আরেকটা আছে যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা নিলে কি কি অফার থাকছে ভাই?
তো এটার যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে পারচেস করবে, এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে ওনলি বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়। তাদের জন্য কিন্তু ভিউয়ার্স এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, যেমন ইয়ারপড সেকেন্ড জেন অথবা হচ্ছে আপনার বাটন ফোন, যে কোনোটা পছন্দ করে নিতে পারবে। এবং এই দুইটা নেওয়ার পরেও আপনি এখান থেকে যে কোনো আপনার মনে করেন যে একটা আইটেম পছন্দ করে, যেমন লেনোভো নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস নিতে পারবেন, অথবা হচ্ছে ওয়ালেট নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ নিতে পারবেন। এখান থেকে আরও যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। অথবা যারা হচ্ছে আপনার বাটন ফোনও নেবেন না, অ্যাপেলও নেবেন না, তারা কিন্তু এইখান থেকে যে কোনো চারটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, যে কোনো চারটা আইটেম পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত ভাই।
চারটা নিতে পারবে। ওয়াও, দারুণ সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাথে কিন্তু আরও আপনার স্পোর্টসের ব্লুটুথ কিন্তু নিতে ভুলবেন না।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনার কুপন অফার নিশ্চিত পাবেন। এরপরে কিন্তু এই যে এটার সাথে আপনার মোটরসাইকেল জেতার নিশ্চিত সুযোগ থাকতেছে। তো এরপরে হচ্ছে আমাদের রিয়েলমি সি ফিফটি ফাইভটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আপনার ভিডিও করতে পছন্দ করেন অনেক বেশি, তাদের জন্য কিন্তু এই ফোনটা খুবই বেস্ট হবে, কারণ এটাতে আপনার চৌষট্টি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের fast charger, side mounted fingerprint. আর এটাতে কিন্তু আপনার thousand eighty P sixty F P S এ ভিডিও করতে পারবেন। আর এটার ছয় জিবি র্যাম, ছয় জিবির সাথে আরও ছয় জিবি বাড়াতে পারবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ। প্রাইসটা হচ্ছে আপনার ওনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র বিশ হাজার টাকায়। আর যারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু দেখেন এই দুইটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, বাটন ফোন অথবা হচ্ছে আপনি এয়ারপড সেকেন্ড জেন। এর পাশাপাশি হচ্ছে এটার সাথে আরও স্পেশালি এখান থেকে যে কোনো আইটেম পছন্দ করে নিতে পারবেন, পাঁচটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম এখানে স্মার্ট ওয়াচ আছে, ওয়ালেট আছে, ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে।
স্মার্ট ওয়াচ আছে, ওয়ালেট আছে, ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, স্পিকার আছে, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
সাথে কিন্তু আপনার একটা স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পাবেন, সাথে হচ্ছে কুপন, আপনার হচ্ছে কুপন অফার পাবেন নিশ্চিত, আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি। এর পাশাপাশি হচ্ছে ফোনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সকল সুবিধাই কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ওকে,
তো এরপরে আমাদের যে মডেলটা আছে realme c sixty seven, এটা কিন্তু আপনার এই বাজেট রেঞ্জের মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের fast charging, dual studio speaker.
C sixty seven, হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনার এটা প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সন পাচ্ছেন, যেটা দিয়ে আপনার মানে পরবর্তীতে আরও চারবার ভার্সন আপডেট করার সুযোগ পাবেন। এর পাশাপাশি এই ফোনটাও কিন্তু আপনার rainy water touch touch display, আপনার ভেজা হাতেও কিন্তু ফোনটা পারফেক্টলি কাজ করতে সক্ষম। এটার এটার হচ্ছে আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও আট জিবি বাড়াতে পারবেন, মানে কমপ্লিটলি ষোলো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ। প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি সেভেনটা কিন্তু আমাদের শপ থেকে পেয়ে যাবেন। আর যারা রিয়েলমি সি সিক্সটি সেভেনটা কিনবেন তাদের জন্য কিন্তু বাংলাদেশের সেরা সেরা অফারগুলো আমরাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে আপনার অ্যাপেল সেকেন্ড জেনের এয়ারপড অথবা হচ্ছে নোকিয়া একশো পাঁচ মডেলের বাটন ফোন, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরও গিফট আছে, লেনোভো নিকব্যান্ড, ইয়ারবাড, তারপর হচ্ছে আপনার ওয়ালেট, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার মিনি স্পিকার। এই পাঁচটা আইটেম থেকে আরও যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নেওয়ার সুযোগ, সাথে কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম, এর পাশাপাশি কুপন অফার, পাঁচ থেকে সাতটা এক্সেসরিজ আপনার মনে করেন যে এক্সট্রা পেয়ে যাবেন। কুপনের মাধ্যমে আপনার পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তারপরে ভাই আপনার স্বপ্নের বাইকটা কিন্তু ভাই, এটা কিন্তু আমারও স্বপ্ন, স্বপ্নের বাইকটা কিন্তু আপনি নিশ্চিত রিয়েলমি ফোন কেনার সাথে সাথে কিন্তু পাওয়ার সুযোগ থাকতে, বাইক, ফ্রিজ, তারপর হচ্ছে টেলিভিশন, মাইক্রো ওভেন এবং হচ্ছে ফোনের সাথে ফোন জেতার সুযোগ এবং ইন্টারনেট ডাটা বান্ডেল অফার। এখান থেকে আপনি এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে যে কোনো কিছু আপনি নিশ্চিত পেয়ে যাবেন ভাই।
ওকে, আচ্ছা, ঈদের আজ অফারটা এটা হচ্ছে এস এম এর এস এম এস এর মাধ্যমে যে কোনো একটা পাবেন, আর এখান থেকে যেগুলো বলা হয়েছে সেগুলো তো নিশ্চিত থাকবেই।
এগুলো নিশ্চিত ভাই, এটা হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, এস এম এস এর মাধ্যমে যে কোনোটা নিশ্চিত পছন্দ করে এস এম এস পেয়ে
ওকে ওকে আচ্ছা ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নাই, অনেকে চিন্তা করছেন ভাই এত শর্ট টাইমের মধ্যে আমি ঢাকায় যাবো না, ঢাকায় যেতে পারবো না, কিন্তু অফারটা লাগবে, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে কিন্তু ফোনের সাথে প্রত্যেকটা গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। অ্যাড্রেসটা হচ্ছে আবার বলে দেই, ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur shopping centre level six এর ষষ্ঠ তালা। এটা হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে লেভেল সিক্সের ষষ্ঠ তালাতে আমাদের শপ নম্বর হচ্ছে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর দোকানে আসলে আপনারা আপনার পছন্দের ফোনটি, অফিসিয়াল ফোনটি কিনতে পারবেন আমাদের শপ থেকে।
ওকে।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাইকে হাম্বা মোবারক।